Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকেও আবার চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। তো নন্দিনী অনেক দিন থেকে বলছে, আর অনেক দিন থেকে কিন্তু বাড়িতে বানানোই হয় না। আমি তো বেশিরভাগ জানো মানে প্রায়ই কিনে নিয়ে আসি। তো আজকে আমি বাড়িতে বানাবো। তো চিকেনটা এখানে দেখো রেডি, আর এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, আর এবার আমি দিয়ে দিব চিলি পাউডার। আর তারপরে দেখো দিয়ে দিলাম জিরার গুঁড়ো। আর এবারে দিয়ে দিব আমি পেঁয়াজ রসুনের পেস্ট। এবার দিয়ে দেব লেবুর রস। তো লেবুর রস দেওয়া হয়ে গেল। আর এবার কিন্তু আমি দিয়ে দেবো এই যে লেবুটা, আর এইবারে আমি দেব তেল। তো এবার কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে দেখো আমার ভালোভাবে চিকেনটা কিন্তু মেশানো হয়ে গেছে মশলা দিয়ে। আর একটু চিলি পাউডার কম হয়েছে, তো আর একটু চিলি দিয়ে নেব। আর এইবার কিন্তু দেখো চিলিটা দিয়েছি আর একটু। তো এবার ম্যারিনেট করে ঢেকে রেখে দেবো। তো চলো এবার নেক্সট স্টেপ, এবার হচ্ছে এই যে আলুটা। তো আলুটা আমি বড় বড় করে কেটেছি, আর এখানে পেঁয়াজ কুচি আছে বেরেস্তাটা বানানোর জন্য। আর এই দিকে দেখো চালটা আমার ধুয়ে একদম রেডি করা আছে। তো এই যে দেখো চালটা একদম সুন্দর পরিষ্কার, আর অনেকক্ষণ আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো চাল আমার রেডি। আর এবার আমি এই দেখো চালের ভেতরেই দিয়ে দেব একটা বড় তেজপাতা দিয়েছি, আমাদের তেজপাতা গাছ আছে। আর তারপরে দিয়ে দেব এলাচ, দারুচিনি, লবঙ্গ। আর এলাচটা আমি ভালো করে ফাটিয়ে দিয়েছি দেখো। আর এবার আমি দিয়ে দেব তেল, আমি সাদা তেল দিয়েছি। তো হয়ে গেল। আর এবার কিন্তু এদিকে আমার এই যে চিকেনের ম্যারিনেটটা হয়ে গেছে, দেখেছো? তো এবার আমি রান্নাটা বসিয়ে দেব। তো এই যে দেখো কড়াইতে আমি আলুটা দিয়ে দিলাম। আর এবার কিন্তু আমি ভালো করে সুন্দরভাবে লাল লাল করে আলুটা ভেজে নেব, আর একটু যাতে সিদ্ধ হয়। অনেকে কিন্তু আলাদাভাবে বিরিয়ানি রান্নার সময় সিদ্ধ করে নেয়, তো আমি এইভাবেই আস্তে আস্তে সিদ্ধ করে নেব। আর তারপরে দেখো এই যে পেঁয়াজের বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে বেশ। আর এইবার আমি তেলে দিয়ে দিলাম চিকেনটা। আর আজকে কিন্তু বেশি চিকেন দিয়ে রান্না করছি না, প্রথম দিন করছি, আর অনেক আগে একবার করেছিলাম। তো সেই জন্য। তো এই যে দেখো চিকেনটা হচ্ছে, আর এদিকে এই যে ভাতটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। তো এবার দেখো চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, আর তার ভেতরে আমি দিয়ে দিয়েছিলাম আলুটা, যাতে আলুটা একটু গলে। তো আমি তো আর আলাদাভাবে আলুটা গলাইনি, তো সেই জন্য। আর এখানে এই যে জল দিয়েছি, বেশি জল দেওয়া হয়নি, অল্পই দিয়েছি, একটু গ্রেভি গ্রেভি হবে। আর এইদিকে এই যে ভাতটা একদম আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এবার ভাতটা আমি ঢেলে দিয়েছি, ঝরঝরে হয়ে গেছে দেখো বেশ। আর তারপরে এদিকে আমি আটা নিয়েছি, এইবার আটাটা মেখে নিলাম। এই যে দেখো আটা মাখানো আমার হয়ে গেছে। আর এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে রান্না। এই যে এটুকু গ্রেভি গ্রেভি ঝোল রেখেছি। আর এখানে এই যে এবার এই রাইসটার ভেতরে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা আর যা যা লাগে মোটামুটি বেরেস্তাটা দিয়েছি, তারপরে চিকেনটা দিয়েছি, আর দেব কেওড়া জল আর বিরিয়ানি ফ্লেভারটা দেবো, আর বিরিয়ানি মশলা তো দিয়েইছি। তো এবার এটা দিয়ে এই দেখো, এবার এটা দিয়ে আমি কিন্তু ঢাকনাটা মানে ঢাকনাটা দিয়ে ঢেকে যে আটাটা মেখেছিলাম না, ওই আটাটা, আর এই যে দেখো বিরিয়ানি ফ্লেভার, এই ছোটো বোতলের মানে হাফ বোতল মতো ছিল, তো ওটা দিয়ে দিয়েছি। আর এবার দেখো এই যে আটাটা কিন্তু আমি চারিপাশ দিয়ে ভালো করে আটকে দিয়েছি, যাতে ভেতরের হাওয়াটা না বেরো হয়, তাহলে সুন্দরভাবে হবে। তো তারপরে দেখো আমার হয়ে গেছিলো। আর এই যে নন্দিনী দুটো চামচ দিয়ে দেখো কি করছে। তো তারপরে দেখো এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে। তো কেমন হয়েছে? আর খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। নন্দিনীর বাবাও বলেছে খেতে ভালোই হয়েছে, নন্দিনীও বলছে, আর আমারও খেতে খুবই ভালো লেগেছে। তো নেক্সট আর একদিন বানাবো। আর তার সাথে এই যে থামস আপ নিয়ে নিলাম। তো আজকে চিকেন বিরিয়ানি রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা।